নমস্কার বন্ধুরা, আমি Somnath Pal, enjoy moment 01 চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখতে পাচ্ছ আগে পিছনটা আমি কিভাবে ভিডিও করছি, আমি কোথায় এসে বসে আছি, আমি সিঁড়ির মাঝখানে এসে বসে আছি সিঁড়িতে। তো এই কন্ডিশনে তোমাদেরকে ভিডিওটা আমাকে দিতেই হলো, কেন কি তার নিশ্চয়ই কিছু কারণ আছে। কেন দিতে হলো তোমরা থেকে আজকে বলি। আমি কি দোষ করেছি কি ভুল করেছি আমি জানি না, তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমি দু তিন দিন আগে অপরাজিতাকে নিয়ে একটা ভিডিও ছেড়েছি। তার যে আমাদের দেশ সৈনিকের পরে, দেশ সৈনিকের ড্রেস পরে যে ভিডিওটা, সেটা অনেকেরই খারাপ লেগেছে, ম্যাক্সিমাম লোকেরই যারা ভিডিও করে। তো আমিও সেরকম ছেড়েছি। তো আমি আমার ভিডিওতে এমন কিছু বলিনি, আমি তার একটু প্রশংসাও করেছি, আবার তার দোষটাকেও আমি তুলে ধরেছি। কিন্তু কথা হচ্ছে, আমার চ্যানেল হচ্ছে ছোটো চ্যানেল, আমার চ্যানেল ছোটো চ্যানেল। ওই ভিডিওটায় আমার মাত্র 3K views গেছে। ওখান থেকে আমি একটু ওয়াচ টাইম পেয়েছি, সাবস্ক্রাইবারও পেয়েছি। তো আমি তো চ্যানেল থেকে এখনও ইনকাম করি না, আর এক টাকাও ইনকাম করি না। আমার কোনো চ্যানেলে তেমন একটা ভিউজ নেই। আর আমি লেখাপড়ার মাঝখানে আমি যেটুকু পারি আমি সেটুকু ভিডিও তোমাদের জন্য দিই, যতটা আমি পারি। কিন্তু কালকে আমাকে লাইভে ঢুকে একটা অ্যাকাউন্ট YT gaming 12 বলে একটা অ্যাকাউন্ট আমাকে ডিরেক্ট থ্রেট দিচ্ছে, ডিরেক্টলি থ্রেট দিচ্ছে। কি বলছে? চ্যানেল আমার বন্ধ করে দেবে, চ্যানেল বন্ধের আমাকে হুমকি দেখাচ্ছে, আমি যদি ওই ভিডিওটা ডিলিট না করি, আমি নাকি উল্টোপাল্টা বলেছি। তো আমি ভিডিওটার মধ্যে উল্টোপাল্টা কী বলেছি আমি জানি না, আমি কী বলি আমাকে ডিরেক্ট বলছে। তো আমি তখন একটু ব্যাচ পড়াচ্ছিলাম, কোচিং সেন্টার পড়াচ্ছিলাম, তখন লাইভটা আমার চলছিল। আমাকে বলছে তুই বন্ধ করবি কি বন্ধ করবি না, আমাকে এটা বলছে বন্ধ করবি কি বন্ধ করবি না। আমি বলছি না, আমি বন্ধ করতে পারবো না। আমি পুরো ডিরেক্টলি বলে দিয়েছি যে আমি বন্ধ করতে পারবো না, কেন কি এটা আমার চ্যানেল, ঠিক আছে। তো বলছে যে তোর বারবার আনতে হচ্ছে, তোমরা সবাই তো চ্যানেলে রিপোর্ট মারলাম। আমি মারো রিপোর্ট, আমি চ্যানেল থেকে এক টাকাও ইনকাম করি না। আমার এই ছোট্ট চ্যানেলে রিপোর্ট মেরে তোমরা যদি শান্তি পাও তো খুবই ভালো, পাও শান্তি, কিন্তু আমি ভিডিও ডিলিট করবো না, কেন একটা প্রথম ভিডিও ভিউজ গেছে 3K, public দেখছে না কোনটা ন্যায় অন্যায়। তো আমার হচ্ছে কথা এটাই, আমি ঠিক বলেছি কি ভুল বলেছি আমি জানি না, তোমরা বিচার করো যে এই জিনিসটা যে থ্রেট দেওয়া হচ্ছে এগুলো কার সাজি করে করা হচ্ছে। নিশ্চয়ই নিশ্চয়ই আমাকে তার কোনো ভালোবাসার মানুষ বা কিছু আমাকে তো এটা করছে, এটা কি ঠিক? তোমরা আমার চ্যানেলে ঢুকে রাখো, আমার চ্যানেলে মাত্র 1K subscriber, তার বেশি না। তাতে যদি চ্যানেলের প্রতি এরকম মানে উঠে পড়ে লাগে, তাহলে আমি দাঁড়াবো কী করে চ্যানেলটা নিয়ে? তোমরা বলো, একটু সাপোর্ট করো তোমরা আমার একটু। তো আমি কোনো কিছু করলাম না, আমি ভিডিও ডিলিট করবো না, তো তোমরা একটু ভালোবাসা দিও আমাকে, সাথে থাকো, যেন আমাকে আবার হয়তো লাইভে ঢুকবে, আবার বাজে কথা বলবে, আমি ভিডিওটা না ডিলিট করতে, সে হয়তো ভিডিওটা পৌঁছাচ্ছে, ভিডিওটা এখনও ভিউজ যাচ্ছে, ভিডিওটা এখনও যাচ্ছে, ভিউজ 3K হয়ে গেছে, 3.1K 1K views হয়ে যাচ্ছে। এবার তোমরা একটু সাপোর্ট করো যেন এটা আমার সাথে যেন এটা না হয়, কেন কি আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই।
সবাই যেটা করে, তো এটা আমার যা ভাল লাগে আমি তাই করবো না, যেটা আমার পছন্দ হয় ভিডিওটা দেবো। তো সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার যখন হয়েছি তখন তো আমাকে কিছু দোষ গুণ ভালো মন্দ আনন্দ সবই তুলে ধরতে হবে, তাই না? তো যাই হোক, এইটুকু খালি তোমাদের কাছে বলার বক্তব্য। আজকে অনেক কষ্ট করে ভিডিওটা তোমাদের কাছে দিলাম, একটু সাথে থাকো, পাশে থাকো, সবাই একটু সাপোর্ট কাটো। আমাকে এরকম থ্রেট দেওয়া হচ্ছে লাইভে ঢুকে, যে ভিডিওটা ডিলিট করতে বলছে, ঠিক আছে? তো তার কোনো ফলোয়ার্স হয়তো আমাকে উল্টোপাল্টা বলছে, ঠিক আছে বলুক, ভিডিও ডিলিট করবো না আমি। তোমরা ভিডিওটা দেখো, ভুল হলে আমাকে তোমরা জানিও। আজকে ভিডিওটা এইটুকুই, সবাই পাশে থেকো, সাথে থেকো, টাটা।